হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। এই যে আমি আনারস কাটতেছি, দেখো কে কে আনারস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। এই জায়গাটা একটু পোকা ছিল, এই যে দেখো। এই যে আনারসটা আমি কাটতেছি, দেখো কি সুন্দর। যে যে আনারস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো।
আনারস একদিন কালে আনারস খেয়ে শুয়ে পড়ছি, ঘুমায় গেছি। এত আনারস টুকরি টুকরি। আমাদের খোলাই গেলে মাঝে একটা ব্যবসা করতো, সবার বাড়ি বাড়ি।